নমস্কার, আমি ডক্টর কুমার জ্যোতি, Astro Prediction চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা। বন্ধুরা, চলে এসেছি আজকে কি নতুন বিষয়, নতুন ভিডিও। যদি বাড়িতে বাস্তুদোষ থেকে থাকে, বাড়িতে অহরহ অশান্তি, অর্থনৈতিক টানাপোড়েন, তাহলে এই কাজটি করুন। তো বন্ধুরা, আমরা জানি যে দৈনন্দিন জীবনে আমরা যে সমস্ত জিনিস বাড়িতে ব্যবহার করছি, সেই সমস্ত প্রতিটি জিনিসের কিছু দ্রব্যগুণ অবশ্যই রয়েছে। এই দ্রব্যগুণগুলি আমাদের অনেকের কাছেই অজানা। তো আজকে আমি নুনের অমোঘ প্রয়োগের কথা বলবো। নুন দিয়ে আমাদের কি কাজ হতে পারে সেটা আমি এখানে বলার চেষ্টা করব। যেমন একটি পাত্রে কিছু নুন আর জল নিয়ে সেই জলটিকে যদি বাড়ির চারিধারে ছড়ানো যায়, তাহলে বাস্তুদোষ কাটে এবং যে সমস্ত বাড়িতে অশান্তি হচ্ছে, আর্থিক অনটন, দারিদ্রতা রয়েছে, সেই সব বাড়িতে কিন্তু পরিস্থিতির পরিবর্তন ঘটবে, অর্থনৈতিক উন্নতি এবং অশান্তির জায়গা কিন্তু অনেকটা ডেভেলপ করবে। এছাড়াও যদি বাড়ির দরজার সম্মুখে প্রতিদিন অল্প করে নুন ছড়িয়ে দেওয়া যায়, তাহলে বাড়িতে যে নেগেটিভ এনার্জি কাজ করছে, অর্থাৎ অর্থনৈতিক সমস্যা তৈরি করছে, প্রতিটি বিষয়ে সমস্যা তৈরি হচ্ছে, সেই সব সমস্যাগুলি কাটতে থাকবে। তাছাড়া যদি প্রতিদিন বাড়ি নুন জল দিয়ে মোছা হয়, তাহলে কিন্তু বাড়ির এই নেগেটিভ এনার্জিগুলিকে কাটিয়ে যে সমস্ত সমস্যা দৈনন্দিন জীবনে তৈরি হচ্ছে, অর্থাৎ নিজে ব্যক্তিগতভাবে নিজেদের মধ্যে দূরত্ব তৈরি হওয়া, অর্থনৈতিক ক্ষয়ক্ষতি, ব্যবসায়িক ক্ষয়ক্ষতি, কর্মের জায়গায় সমস্যা, তো সেই সমস্যাগুলি থেকে ওভারকাম করতে সাহায্য করবে। তো বন্ধুরা, যদি মনে বিশ্বাস নিয়ে প্রতিদিন নুনের এই প্রয়োগ বা ব্যবহার করা যায়, তাহলে অবশ্যই উপকৃত হবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করুন।